প্রায় এক বছর হলো এখানে ডাক্তার খালেদুজ্জামান খুব ভালো কাজ করতেছে, প্রত্যেক ঘরে ঘরে যাচ্ছে এবং গরিব দুঃখীদের সাথে মিশে যাচ্ছে, ওনাকে সবার চয়েস করছে।
আর যারা নতুন আইব এরা বুঝতে বুঝতে বহু সময় লাগবো, একটা দেশ ঠিক হইতে বহুত সময় লাগে। তো এখন আমার ভোট আমি যদি দেই ধানের শীষে ভোট দিব, এতে আমার মানে কে কী করলো সেটা দেখার বিষয় নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ঢাকা সতেরো আসন থেকে বিজয়ী দেখতে চান?
আসলে যিনি সৎ এবং মনে করেন না ন্যায় নিষ্ঠাবান, তার ভিতরে কোনো লোভ লালসা নাই, এরকম একটা প্রার্থী আমরা দেখতে চাই। যিনি মনে করেন না আপনার সন্ত্রাস, চাঁদাবাজ, তারপরে আমাদের এলাকার মধ্যে কিছু সমস্যা আছে, পানির সমস্যা, গ্যাসের সমস্যা, এগুলো মানুষের খুব কষ্ট পাইতেছে, এগুলো যাতে মনে করেন না সমস্যার সমাধান করে, এই একটা আমরা তার কাছে আশাবাদ দিই। আর আমার মূলত কথা হইল যাতে যে ফাঁস হোক, যাতে মনে করেন এলাকার মধ্যে মানুষ আপনার নিরাপদ থাকতে পারে, যাতে কোনো রকমের কোনো জুলুম অত্যাচারের শিকার না হয়, ঠিক আছে। আর যে আসুক যাতে এগুলো দমন করতে পারে।
আসলে ঢাকা সতেরো আসনে দেখতে চাই যে সৎ নিষ্ঠা, যে এখানকার কাজ করবে ভালো, জনগণের কথা শুনবে, তাকেই চাই। প্রায় এক বছর হলো এখানে ডাক্তার খালেদুজ্জামান খুব ভালো কাজ করতেছে, প্রত্যেক ঘরে ঘরে যাচ্ছে এবং গরিব দুঃখীদের সাথে মিশে যাচ্ছে, ওনাকে সবার চয়েস করছে, এটাই আমার প্রত্যাশা আর কি। এটাই হয়তো বা এরকম মন মানসিকতা আছে। আমি একটা জিনিস দেখতে পারছি, গত কোরবানিতে উনি নিজে কোরবানি করে প্রত্যেক ঘরে ঘরে একটা ফ্যামিলিতে যে খাইতে পারে, একজন গরিব ফ্যামিলিতে, সে আর কি এই কোরবানি, অতটুকু কোরবানির মাংস, সিমাই এবং চাউল এটা দান করছেন। সেখান থেকেই ওনার প্রতি আমার ভালোবাসা জন্মেছে যে না, উনি গণমানুষের নেতা।
আসলে রাজনীতিটা হলো গিয়া এটা চিড়ার মুড়ি মোয়া না, ঠিক আছে? যে যদি খেলোয়াড় যদি খেলোয়াড়ের মতো হয় তাহলে ওই খেলোয়াড় মজা হয়। এখন যিনি আগে প্রেসিডেন্ট ছিল ওনার মা ওনার বাপ, এখন ওনারা রাজনীতি সম্পর্কে কিছু ভালো বোঝে। আর যারা নতুন আইব এরা বুঝতে বুঝতে বহু সময় লাগবো, একটা দেশ ঠিক হইতে বহুত সময় লাগে। তো এখন আমার ভোট আমি যদি দেই ধানের শীষে ভোট দিব, এতে আমার মানে কে কী করলো সেটা দেখার বিষয় নেই। ভোট দিব। উনি দীর্ঘ যাবৎ লন্ডনে ছিল, এখন আসছে যে কোনো একটা কারণে। এখন ওনার মারও উনি দেখতে পারে নাই, মানে অনেকদিন দূরে ছিল। এখন উনি দেশে আসছে, আসে দেখি করে ওনার মা নাই। তো এখন ওনার ওনার ভাইও তো চলে গেছে। এখন সেই পরিপ্রেক্ষিতে ভোটটা উনি আমার কাছে পায় গ্রহণযোগ্য, এতে আমি ওনাকে ভোট দিব, এটা আমার মানে মনের একটা ইয়া।
আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমত তারেক জিয়ারে আমরা নির্বাচিত করতে চাই। সে আমাদের ভালো লাগছে, সেজন্য আমরা তারেক জিয়ার সাপোর্ট করি এবং তারেক জিয়ার যে আমরা কর্মী এই এলাকার ভিতরে আমাদের দলীয় ভাইয়েরা আছে, সবাই মিলে আমরা জয়যুক্ত করতে চাই।
ঢাকা সত্তর আসনের জামাতের কামু ডাক্তার কামরুজ্জামান কামরুজ্জামান ওনার হাতে পর্দা সাহেব মুক্ত করানো সন্ত্রাস মাদক এ মাদক এটির জন্য মুক্ত, রাস্তাঘাটের কাজ করব, গরিবের পাশে থাকবে। না ওনার কাছ থেকে অনেক আমরা সহায়তার জন্য যাই নাই, আমরা নিজেরাই মানে মনে থেকে আর কি ভোট দিব তার।
আসলে আমি নির্ধারিত এরকম না, তবে আমার পছন্দ আছে, ঠিক আছে, কিন্তু আমি বর্তমানে এটা প্রকাশে আইতে চাইতেছি না, ঠিক আছে। ওহন এই জায়গা প্রকাশ করলে অথবা কিছু কিছু জায়গা সমস্যা ধরে বাজে, ঠিক আছে। ওহন দেখা গেছে আমি একটা দলের ইয়া সাপোর্ট করলাম, কিন্তু আবার অন্য দলের ইয়া একটু ইয়া করলো, ঠিক আছে। এই জন্য আমরা নির্ধারিতভাবে প্রকাশ করি না, কিন্তু আমরা যাকে ভোট দিব আমাকে মনে মনে আছে, ঠিক আছে, কাকে দিব।
আমার পছন্দে এখানে তো যেটা দেখতেছি যে ডক্টর খালেদুজ্জামান, উনি নাকি একজন ডাক্তার, উনি মানুষ হিসেবে খুবই ভালো, আমি হচ্ছে সেটাই জানি। উনি মানুষ হিসেবে খুবই ভালো। এখানে কড়াইল বস্তিতে অনেকবার অনেক সমস্যা হয়েছে, আগুন লেগে গেছিলো, বিভিন্ন সমস্যায় আমরা ওনাকে পাশে পাইছি। আমরা আশা করি উনি ফিউচারও সব আমাদের সব বিপদে, আমাদের সব সমস্যাতে উনি থাকবেন। এজন্য আমি ডক্টর খালেদুজ্জামানকে এখানে যাচ্ছি। আমি যতদূর জানি উনি খুবই ভালো মানুষ, উনি সৎ মানুষ। ওনাদের হিস্ট্রিতে আমরা যেটা দেখে আসছি যে জামাতের বা জামাতে ইসলামের পক্ষ থেকে কখনোই কোনো দুর্নীতি, চাঁদাবাজি ওনাদের হিস্ট্রিতে নাই। এজন্য আমার মনে হচ্ছে যে উনি আসলে আমাদের বস্তিবাসীর জন্য প্লাস হচ্ছে আমাদের দেশের জন্য ভালো হবে।
ভাই, আমরা তো ধানের শীষ, ধানের শীষ তারা করবে। ওনারা আগেও দেশ চালাইছে, এখনও আশা করি আগে থেকে অনেক ভালো চলবে। ওনার প্রত্যাশা দিছে বলতে কারো কোনো প্রত্যাশা নাই, কিন্তু আশা করি ওনার সবার সামনে ক্ষমতা যেতে পারলে অনেক ভালো কিছু করবে।